Welcome back to my YouTube channel. আমি চলে এসেছি তোমাদের সামনে মিলি আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস আজ এসেছি মোহনায়, তো ভিডিওটা শ্যুট করা হয়নি। তো চলো তোমাদের লুকটা দেখিয়ে দিই যে কেমন লাগছে আজকের ওয়েদারটা। ওয়াও, কি সুন্দর ওয়েদার দেখো। আমরা যখন এসেছিলাম তখন তো ঢেউটা ছিলই না, এখন আবার ঢেউটা দিচ্ছে। আর এই দেখো খেলেই যাচ্ছে, কি ভয়ও লাগছে না, আমার তো কি ভয় লাগছে। এখানে কাঁকড়ার বাচ্চা আছে কত। এই যে।
তো গাইজ এটা হচ্ছে মোহনাতে মাছের আড়তে এসছি। তো দেখতেই পাচ্ছ কত রকমের মাছ আছে। তো আমি মাছের গন্ধে জাস্ট পাগল হয়ে যাচ্ছি, এত গন্ধ, আমি এখান থেকে চলে যাব ভাবছি। তো অনেক রকম মাছ দেখে আবারও থেকে যাচ্ছি। তো এগুলো শুটকি মাছ, সবাই তো জানো কীরকম বাজে দেখতে, কতদিনকার শুকানো কে জানে। তো অনেকজনা মাছ কিনছে, আমার তো কেনার একদম ইচ্ছা নেই। তো চলো এবার আরও যেতে হবে অনেক জায়গায়, আজকে যাব উদয়পুর। তো চলো এখান থেকে বেরিয়ে এবার আমাদের চলে যেতে হবে। তো দেখি কতক্ষণ থাকা যায়, তোমরা সাথে থাকো।
হ্যাঁ উদয়পুর, তো আমাদের টোটোটা, হ্যাঁ এখান থেকে তো উদয়পুর যাবো নাকি?
না, মোহনা এটা।
হ্যাঁ তো চলো যাই। আবার হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেলাম। বাই।
তো গাইজ টোটোতে চেপে পড়েছি। তো এবার যাচ্ছি আমরা উদয়পুর। তো যাওয়ার কথা ছিল মন্দারমণি, তো মন্দারমণি অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে, ওই জন্য যেতে চাইছি না। আর এত জার্নি আজকে নিতেও পারবো না, কারণ রাতে বাস ছাড়বে আবার। তো তার জন্য আর কি আমরা যাবো না মন্দারমণি, এখান থেকে উদয়পুর যাব। উদয়পুর থেকে একটু সময় কাটাবো, তারপর বাড়ি যাব। তো চলো তার আগে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই। তো আমি এখন এসছি, তো এখন আমি ডিম টোস্ট অর্ডার করেছি, এখন ডিম টোস্ট খাবো। আর বাবাই মনে হয় কচুরি খাবে, যা হোক। তো চলো ডিম টোস্ট খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ ফাইনালি আমার ডিম টোস্ট চলে এসেছে, তো আমি খেয়ে নিই চটপট। তো খাওয়া দাওয়ার পরে এখন যদি ডাবটা না খাই তাহলে একদমই অসম্পূর্ণ থাকে। তো ডাবটা নিয়ে খেতে আরম্ভ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো চলো এখন যাব সমুদ্রের ধারে, তারপরে খেতে খেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
मेरा पूरा दम देगा, लेके आगे बढ़ो बेटा अपना से ढीला को। नेक्स्ट टाइम उंगली मत करेगा मेरा जैसा एड़ा को। सुन लो के लिए গেল ধন্য হয়ে গেল শূন্য, কেঁদে পেদে গ্যাস গ্যাস করে দিল মুন্ন। এ বাবা ছিজিতে কা কিয়া এ তো হজমোলা हवेली मिलेगा, हवेली में चंपा चमेली मिलेगा, not चंपा चमेली मिलेगा।
जुड़े जो तेरे ख्वाब से।
কমপ্লিট হয়ে গেছে এখানে, তো অনেক কিছু খেলাম, তো সব কিছু ভিডিও তো দেখাতে পারিনি। এবার রুমে যাবো, তো রুমে যাওয়ার পর ওখান থেকে একটু স্নান করব। তো স্নান করার সময় আজকে ফোন নিয়ে যাবো না, কারণ কালকে ফোন নিয়ে খুব প্রবলেম হচ্ছিলো, সেই জন্য আজকে ফোন নিয়ে যাবো না। চলো এখন যাবো বাড়ি, সবাই চলে গেছে, আমি আর বাবাই আছি, দেখি বাড়ি যাবো। তো চলো যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে।
2 hours later.
এই গাইস, তো আমরা রেডি হয়ে গেছি। তো তোমাদের অনেকক্ষণ ভিডিও দেখাতে পারিনি, তো একটু মানে টায়ার্ড ছিলাম, তো একটু ঘুমিয়ে গেছিলাম, ভিডিও দেওয়া হয়নি। তো এখন বাজছে 5:15। তো কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে বেরোবো। তো এবার যাবো ওল্ড দিঘা, তো এবার ব্যাক করতে হবে বাড়ি। তো আমাদের বাসটা ওল্ড দিঘা যাবে, কাল তো গেছিলাম ওল্ড দিঘা, তো আবার যাবো বাসে করে। তো একদম প্যাকিং সব রেডি হয়ে গেছে, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক, রেডি হয়ে গেছি, দেখি আর কি বাকি আছে সেগুলো নিয়ে নিই। তো গাইস আমরা এখন যাচ্ছি একটু চা খেতে, এখন দেরি আছে বাসটা। চলো একটু চা খেয়ে আসি, তোমাদের দেখাই
তো গাইস সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এবার রুম ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তো আমরা যেখানে ছিলাম সেই জায়গাটা দেখে নাও। তো আমরা এখানে ছিলাম। তো এবার আমাদের বাসও চলে এসেছে, আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। তো চলো এখন যাবো ওল্ড দিঘা। তো বাস ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এবার যাবো ওল্ড দিঘা। তো ওল্ড দিঘা তে গিয়ে তোমাদের মানে সমস্ত কিছু তোমাদের দেখিয়েছি আগের ব্লগেও, তো আর নতুন করে কিছু দেখাবো না। আজকে জাস্ট সময় কাটাবো, সব কেনাকাটা প্রায় আমাদের কমপ্লিট। তো চলো এবার এখান থেকে ছেড়ে বেরিয়ে যাব। ওল্ড দিঘা তে গিয়ে রাত্রিরে খাবার খেতে হবে, তো তারপরে রাত্রিরে 10:30টার পর বাস ছাড়বে। তো চলো ফাইনালি আমরা কাছাকাছি চলে এসেছি। তো গাইস আমরা নেমে পড়েছি, এবার এখান থেকে যাবো একটু ওল্ড দীঘার ভেতরে। তো চলো এবার একটু ঘুরু ঘুরু করবো। তো চলো সমুদ্রের ধারে যাওয়া যাক, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এটা হচ্ছে আমাদের বাস, সবাই আস্তে আস্তে নামছে, তো সবাই মনে হয় যাবে না। তো আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে, দেখতেই পাচ্ছ এই যে সমুদ্রের জলটা আরও কাছে চলে এসেছে, রাত হয়েছে যেহেতু। তো আমি একদমই কাছে বসে আছি, দেখতেই পাচ্ছ আমার কতটা কাছে জলটা আছে। তো চলো এখানে একটু সময় কাটাই, তারপর তোমাদের সামনে আবার।
ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে।
তো গাইস সমুদ্রের পাড়ে বসে থাকতে থাকতে কখন যে রাত হয়ে গেছে আমি সেটা বুঝতেও পারিনি।
এই যে আমরা দুজনে বসে আছি।
তো এখন রাত 9টা বেজে গেছে। তো এবার খাওয়ার জন্য তো ব্যবস্থা করতেই হবে, তার জন্য বাবা এখানে নিয়ে এসেছে চিলি চিকেন আর রুমালি রুটি।
তুই পাতাটা ধর,
তো চলো আমরা তাড়াতাড়ি করে খেয়ে নেবো, কারণ 10টার সময় বাস ছাড়বে, তো আমাদের এবার বাসে যেতেই হবে।
রুটিটা এর মধ্যে খুলে রাখ, রুটিটা বের কর না।
তো তাড়াতাড়ি করে খেয়ে নিই যেহেতু গরম আছে।
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার এখান থেকে চলে যেতে হবে। এখন কটা বাজছে? 9:30 বাজছে। দেখো এবার এই জায়গাটাকে ছেড়ে চলে যেতে হবে।
তো গাইস ফাইনালি 9:30 বেজে গেছে, এবার আমাদের যেতেই হবে। তো খুবই মন খারাপ হচ্ছে, দুদিন ছিলাম এখানে, অনেকটা সময় কাটিয়েছি, তো আজকে রাতে মনে হচ্ছে আরো ভালো লাগে, যেতে ইচ্ছা হচ্ছে না।
তো চলো বাসটা যাই গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস কি আর করবো, যেতে তো হবেই। তো চলো এবার যেতে হবে আমাদের।
হে গাইস, তো আমরা এখন বসে আছি, বাসে আর যাওয়া হয়নি এখনো, একজনের জন্য ওয়েট করছি, আসুক তারপর যাবো। ততক্ষণ ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। কিছু বলো, এত সুন্দর ঘুরলে, একটা জার্নি হলো, কেমন লাগছে তোমার?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। ভুল করে কেউ দীঘা এসো না, পুরী যেও, আরও সুন্দর লাগবে, এইটুকুই বলবো।
তাই তো।
হে গাইস, তো ফাইনালি বাসে চলে এসেছি। তো এবার যখন বাস ছাড়বে তখন দেখাবো তোমাদেরকে। তো সবাই খাওয়া দাওয়া করছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা চলে এসেছি।
তো গাইস ফাইনালি বাস ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
বাসটা পুরো অন্ধকার, ফ্ল্যাশ ধরে আমি ভিডিও করছি।
তো এবার আমরা যাচ্ছি আস্তে আস্তে। তো এবার আমি প্রচণ্ড টায়ার্ড আছি, আজকে সারা রাত ঘুমাবো।
ঠিক আছে, বাই সবাইকে, যখন বাস ছাড়বে তখন দেখাচ্ছি।
তো প্রথম দিন যেদিন এসেছিলাম সেদিনকে আমি ঘুমাতে পারিনি, আজকে ভাবছি ঘুমিয়ে যাবো। তো জানি না যে কতটা কি ভিডিও দিতে পারবো, তো চলো মাঝে মাঝে ভিডিও দিতে থাকবো যতক্ষণে আর কি আমার ঘুমটা ভাঙবে। দেখতেই পাচ্ছ আমাকে একদম আলোতে ঝিকঝিক ঝিকঝিক করছে, তো বাসাতে ডিজে লাইট জ্বলছে। তো চলো এবার আমি একটুখানি নিদ্রায় যাবো, তোমাদের তার আগে একটু ক্লিপটা অনেকটাই দেখিয়ে দিই। তো এই সবে বাসটা ছাড়লো, দেখতে থাকো সবাই। তো গাইস আমি একবারে ভোরবেলায় চলে এসেছি, তো এটা ভোরবেলা নয়, তো 5টা বাজছে, এটাকে ভোর বলবো না, তো সকালেই বলবো। কাছাকাছি চলে এসেছি, আমরা বর্ধমানের মধ্যেই ঢুকে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো। তো বাসটা দাঁড়িয়েছে যে কারো টয়লেট পেলে তারা যাবে, তার জন্য বাসটা দাঁড়িয়ে আছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাব, বাসটা ছেড়েও দেবে। তো চলো এবার বাসটা ছাড়বার সময় হয়ে গেছে, হরেন দিচ্ছে, তো আমরা কাছাকাছি চলে এসেছি। তো চলো আমরা বাড়ি আসছি, বাড়ি গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো গাইজ এই যে আমার মুখটা দেখতে পাচ্ছ, সকালবেলা ঘুমিয়ে আমার মুখ ফুলে গেছে। তো আমি একদমই ওপরে বসেছি, তো যেহেতু এটা আর কি দুতলা বাসই বলে, আমি একদমই ওপরে বসেছি, তার জন্য যতবার বাসটা নড়ছে ততবার আমার মাথাটা ঢুকে যাচ্ছে, কি আর বলবো, দুঃখের কথা। তো গাইজ ফাইনালি চলে এসেছি আমাদের মোড়মাদা। এবার বাস থেকে নামবো, কি মজা হচ্ছে, আমি বাড়ি যাবো দুদিন পর। তো এবার আমি বাস থেকে নামবো, তো এখান থেকে নামতে গিয়ে আমি উল্টে পড়ে যাবো জানি ভিডিও করতে করতে, তার আগে ভিডিওটা বন্ধ করি আমি।
হয়ে গেছে, তো ফাইনালি বাড়ি চলে এসেছি আর ফ্রেশ হয়ে গেছি। তো এখন 7টা বাজছে, তো 6:40 এখানে নেমেছি। তো চলো এবার একটুখানি রেস্ট নেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবে না। তো গাইস চলো পরের ব্লগের জন্য ওয়েট করো সবাই। ততক্ষণ সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। টাটা।